<laughs> আজকের আমার এই ভিডিওটি সেই সকল মানুষদের জন্য যারা মুখে অনেক বেশি বড় বড় কথা বলে কিন্তু কাজের সময় কিছুই না। এইটা হচ্ছে একটি পরিত্যক্ত রাজার বাড়ি, যেই বাসাটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এবং এই বাসাটি অনেক ভয়ানক একটি বাড়ি, কারণ এই বাসার মধ্যে যেই একা ঢুকে সেই বিভিন্ন খারাপ জিন দ্বারা আক্রমণের শিকার হয়। আর সেখানে আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে একা প্রবেশ করতেছি। তাহলে চলেন যাওয়া যাক পরিত্যক্ত রাজার বাড়ির ভিতর। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও হাজির হয়েছি একটি পরিত্যক্ত রাজার বাড়ি হতে, যেই বাসাটা দীর্ঘ বহুদিন ধরে পরিত্যক্ত হয়ে পড়ে আছে। আর এখানে বিভিন্ন ধরনের ব্ল্যাক ম্যাজিশিয়ানরা কালো জাদুর পরিচর্যা করে, সেই সাথে এখানে আপনার বিভিন্ন নানান ভয়ানক অনেক কিছু দেখা যায়। অর্থাৎ যদি কোনো ব্যক্তি রাতে এখানে আসে তার বড় ধরনের বিপদের সম্মুখীনের মুখোমুখি হতে হয়। আর সেখানে আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে সম্পূর্ণ একা যাচ্ছি। তাহলে চলেন পরিত্যক্ত রাজার বাড়ির মধ্যে যাওয়া যাক। তাহলে যাওয়া যাক সেই পরিত্যক্ত রাজার বাড়ির মাঝে। আউযুবিল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্পূর্ণ একা সেই জায়গাটার মধ্যে আমি এই পরিত্যক্ত রাজার বাড়ির মাঝে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শয়তান আগা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সিল করে দিছিল। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কাপড় কাপড় পরা কাপড় পরা দেখছেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ আল্লাহ মাবুদ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কি বিরাট বড় দেখছেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দেখেন এগুলি দিয়ে গ্রাফিটি করে, দেখছেন? মানে এখানে এগুলি দিয়ে আপনার এগুলি আঁকে। আল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ। এখানে আমি আসার আগে আমার এই সবচেয়ে বড় যেই ওয়ার্নিংটা দেওয়া হয়েছে সেটা কিনা হলো এটা যে কোনো মুহূর্তে ধ্বংস হয়ে নিচে পড়তে পারে, তো আমাকে খুব সাবধান অবস্থা এখানে থাকতে হবে। দেখেন এগুলি যেমনি পড়ে গেছে না, ঠিক তেমনি যে কোনো মুহূর্তে এইটা সম্পূর্ণ নিচে পড়তে পারে। অনেকে আমার কাছে আজান শুনতে চাইছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন এগুলির কেমনে তারা ইয়া করে রাখছে, দেখছেন? ব্লার হয়ে যায় এখানে এদিকে। কি করে তারা এটাকে জাস্ট ঠেকায় রাখছে যাতে করে এটা নিচে না পড়ে। আমি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কি অন্ধকার রে ভাই, হ্যাঁ, কি অন্ধকার। দেন লাইট অফ করলে কেমন হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লে। দেখছেন লাইট বন্ধ করলে, উপরে লাইটটা বন্ধ করে আলো আরো আরো পুরো অন্ধকার এই জায়গায় পুরা। আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লে জাম্বিও ওয়াতু বিলাইহি লা হাওলা ওয়ালা আস্তাগফিরুল্লাহ। আজকে টর্চ লাইট আর জ্বালাবো না আমি। আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি জামবিউ। আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দেন কেউ নাই, কোনো মানুষ নাই, দেখেন কেউ আমার সাথে নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ আল্লাহ আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ। আউযু বিল্লাহ আউযু বিল্লাহ। ওই দেখেন ইলুমিনাটি ইয়া ব্ল্যাক ম্যাজিশিয়ানের ইয়া লেখাগুলি। আউযু বিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ আস্তাগফিরুল্লাহ। শয়তান আইকা রাখছে, শয়তান। আউযু বিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহ আউযু বিল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া তুবু ইলাইহি। আমার মনে হয় না ভাই, আমার মনে হয় না, এই যে দেখেন এইটার উপরে ভর করে এই পুরা ইয়াটা আছে, আমার মনে হয় না কারো সাহস আছে এখানে। আপনার জিন ভূতের মানে জিনের খারাপ জিনের কথা বাদই দিলাম, এই জায়গার মধ্যে আসার আমার মনে হয় না কারো সাহস আছে, কেউ দেখাইতে পারবে। কারণ আপনার আপনার জীবন আপনার নিজ হাতের মুঠায় করে করে এই সব জায়গায় আসতে হয় ভাই। দেখেন যে কোনো মুহূর্তে করে ভেঙে পড়তে পারে, যে কোনো মুহূর্তে, স্পট ডেড। আস্তাগফিরুল্লাহ। বাট ওইখানে কি আমি জানি না ভাই। আল্লাহ, আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি। ভাই ওইখানে আমার আমি একশো পার্সেন্ট শিওর ওই জায়গাটার মধ্যে কিছু আছে, এই জায়গাটার মধ্যে কিছু আছে ভাই, একশো পার্সেন্ট, হাজার পার্সেন্ট শিওর, উপরে আল্লাহ সাক্ষী। আমি সম্পূর্ণ একা আসছি ভাই, সম্পূর্ণ একা ভাই, আমি সম্পূর্ণ একা আসছি। আমার মতো রিস্ক খুব কম মানুষই না এই দুনিয়ার মধ্যে ভাই। এই জায়গার মধ্যে কিছু আছে, আমি শিওর, আমি শিওর। আস্তাগফিরুল্লাহ ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। শয়তান আঁকা দেখেন, শয়তান আঁকা, এই দেখেন শয়তান আঁকা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ মাবুদ, আমি যদি এটা এখন মুছি, ঠিক আছে, এটা যদি মনে করেন আমি কোনো দ্বারা এই জিনিসটা ধ্বংস করি, আমার আমার পুরাপুরি আমার উপর প্রতিশোধ নেবে যারা এগুলি করছে ভাই, কারণ এটা আপনার তাদের ইয়ার মধ্যে চলে গেছে, তাদের দখলে। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। দেখছেন সম্পূর্ণ সিল করছে, দেখছেন পুরাপুরি সিল করে দিছে। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এটা আপনার দীর্ঘদিন ধরে এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে ভাই, দীর্ঘদিন ধরে। এটা প্রথমে আপনার রাজার বাড়ি ছিল, এরপর এটাকে তারা ইতিহাস ধরে রাখতে এটা ঠিক মতো রাখছিল, বাট পরবর্তীতে এটা সম্পূর্ণ পরিত্যক্ত হয়ে যায়। এটা দেখে রাখার মতো কেউ ছিল না। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কি? আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিসে জানি শব্দ শুনে। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিও। কি পানি পড়ে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা। পানি পড়তেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও পানি পড়ে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি কাপড়। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিও, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিও। শয়তান আঁকা, এই দেন শয়তান আঁকা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আল্লাহ, আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহ আল্লাহ, আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাই আমি নিজ চোখে দেখছি ভাই, এখানে কিছু ছিল, এই কোণার মধ্যে, একেবারে কোণার মধ্যে কিছু ছিল ভাই। আউযুবিল্লাহ, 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 আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই একটা বাজে একটা গন্ধ আমার সাথে সাথে আইছে ভাই, পুরা বাজে একটা গন্ধ আমার সাথে সাথে আইছে। আল্লাহ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আল্লাহ, আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি বাইরে আইছি না, পুরো একটা বিশ্রী গন্ধ আমার সাথে সাথে আইছে ভাই, সাথে সাথে আইছে। আল্লাহ, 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 আল্লাহ। এই দেখেন কি এই জায়গার মধ্যে জীবনও খুঁজা কেউ বাই করতে পারবেন এই জায়গা। আল্লাহ, ও ভাই, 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 ও ভাই, আল্লাহ, আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহ। বাজে একটা গন্ধ ভাই, উপরে আল্লাহ সাক্ষী, আমি যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকি ভাই, বাজে একটা গন্ধ আমার সাথে সাথে আইছে। আর ওই কিনারের মধ্যে আপনার আমি যখনই ঢুকছি আমার জাস্ট মনে হয়েছে ওখানে কিছু একটা দাঁড়ায় আছে, সম্পূর্ণ কালো ছায়ার মতো কিছু দাঁড়ায় আছে ভাই। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার। ভাই যারা বিশ্বাস করেন না আমার ভিডিও, এদের আমি আর বিশ্বাস করাইতে চাই না ভাই। বিশ্বাস করেন না, আপনাদের লাগবে না বিশ্বাস করার। যারা বিশ্বাস করে এদের দরকার আমার। এরকম জায়গায় জীবন আসতে পারবেন না ভাই, এইসব জায়গায়। বেশ, আল্লাহ, ভালো থাকবেন সবাই। আমি বের হয়ে যেতেছি এই জায়গা থেকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেখেন, আল্লাহু আকবার। ভালো থাকবেন সবাই, আর আমার পাশে থাকবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।